তোমার অপেক্ষায় চাইনিজ ড্রামা পর্ব 6 এক্সপ্লেন। তো ক্যারেন চিৎকার করে আর হাতে ছাতাটা দিয়ে বাড়ি মারে লোকটিকে, কিন্তু লোকটি ধরে ফেলে আর ক্যারেন পড়ে যেতে লাগে। লোকটি ধরে, ওমা এ কি, এ তো শাওকিং। তো আমাদের মতো ক্যারেনও চমকে যায় আর শাওকিংকে বলে, আপনি এখানে কি করছেন? তখনই জুন চলে আসে আর বলে, ক্যারেন আমি চলে এসেছি। তারপর তিনজন তিনজনের দিকে তাকিয়ে থাকে। তারপর ক্যারেন বলে, তাহলে আপনিই সেই ব্যক্তি যে সকাল থেকে আমার স্যান্ডউইচ, কফি আর ট্যাক্সি টাকা দিয়েছেন, মানে আপনিই আমার নতুন প্রতিবেশী? শাওকিং বলে, হুম। ক্যারেন বলে, আপনি এখানে কেন এসেছেন? শাওকিং বলে, কারণ এটাই খুব কাছের। জুন বলে, কিসের? শাওকিং বলে, হসপিটালের। এটা বলে শাওকিং কিচেনে যায় আর জুন বলে, হসপিটাল না ছাই, তোর জন্য এখানে এসেছে। ক্যারেন বলে, তুই বেশি কথা বলিস না, একটু সিরিয়াস হ। শাওকিং জুনকে স্যুপ এনে দেয়। জুন শাওকিংকে বলে, আপনি কি ক্যারেনকে চমকে দিতে চেয়েছেন? শাওকিং বলে, আমি এইগুলো গিফট হিসেবে দিয়েছি। ক্যারেন বলে, গিফট হিসেবে দিলে সরাসরি আমাকেই দিতেন, এত লুকোচুরির কি আছে? জুন স্যুপ খেয়ে বলে, স্যুপটা খুব মজা হয়েছে, আপনার রান্নার হাত তো খুবই চমৎকার, আপনি নিশ্চয়ই একজন আদর্শ প্রেমিক পুরুষ হতে চান। শাওকিং বলে, হ্যাঁ হতে চাই। শাওকিং ক্যারেনের জন্য খাবার বক্সে করে দিয়ে দেয়। ক্যারেন নিতে চায় না, কিন্তু জুন নিয়ে নেয়। তারপর তারা চলে যায় তাদের নিজেদের বাসায়। জুন বলে, আচ্ছা সত্যি করে বলতো তোদের মধ্যে কি চলছে? ক্যারেন প্রথম থেকে সব কিছু ভাবতে থাকে আর জুনের কাছে সব কিছু বলতে থাকে। জুন বলে, কতবার দেখা হয়েছে আর কতবার তোরা জড়িয়ে ধরেছিস, একবার, দুইবার, তিনবার, চারবার জড়িয়ে ধরেছিস। কই আমিও তো প্রেম করেছি, কিন্তু এতবার জড়িয়ে ধরিনি। ও মনে হয় তোকে পছন্দ করে। ক্যারেন বলে, হয়তো। তারপর তারা ঘুমিয়ে যায়। ক্যারেন সকালে হসপিটাল যাওয়ার সময় শাওকিংয়ের সাথে দেখা হয় আর তারা একসাথে হসপিটাল যায়। পথে শাওকিং ক্যারেনকে নাস্তা খেতে দেয়। তারপর তারা বাসে ওঠে। ক্যারেন পড়ে যেতে লাগলে শাওকিং তাকে ধরে। তারপর হসপিটালে আসলে জিংজেনের সাথে দেখা হয়। জিংজেন বলে, ক্যারেন আমি কম্পিটিশনে সিলেক্ট হয়েছি। ক্যারেন বলে, ওরা তোকে কেন সিলেক্ট করলো বুঝলাম না। জিংজিয়ান বলে, বস বলেছে। ক্যারেন বলে, তুই সারাদিন বস বস করিস কেন, ওনারা তো প্রশংসা করার কি আছে? তারপর আবারও জিংজিয়ান শাওকিং এর নামে অনেক প্রশংসা করতে থাকে আর বলে, উনি খুব ভালো মানুষ আর খুব ভালো ডাক্তার, আমিও ওনার মতোই একজন ভালো ডাক্তার হতে চাই। ক্যারেনও চুপ করে সব শোনে। জিংজিয়ান বলে, তোর বসের প্রতি এত আগ্রহ কেন বলতো? ক্যারেন বলে, কই না তো। এটা বলে চলে যায়। তারপর ইয়ান স্যার শাওকিংকে বলে, কুইন তুমি, সেনজু আর জিংজিয়ান তোমরা কম্পিটিশন করবে। তখনই ক্যারেন আসে আর ইয়াং স্যার বলে, ক্যারেন আপনি কি নলেজ কন্টেস্টের ব্যাপারে কিছু জানেন? ক্যারেন বলে, হুম। তারপর ইয়াং স্যার বলে, উইং শাওকিং ডক্টর রোগীর বিরোধ নিয়ে কিছু প্রশ্ন জানতে এসেছেন আমার কাছে, আপনি তো এই বিষয়ে বিশেষজ্ঞ, তাই আপনি এই বিষয়টা হ্যান্ডেল করুন, আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, আমি আসলাম। এটা বলে ইয়ান স্যার চলে যায়। ক্যারেন শাওকিংকে বলে, আপনি নাকি কন্টেস্টে অংশ নিচ্ছেন, ঠিক হবে না, আপনি কত কাজ করেন, ক্লান্ত হয়ে যাবেন। শাওকিং বলে, তুমি কি আমাকে নিয়ে বেশি চিন্তা করছো?
ক্যারেন কিছু বলে না। তারপর শাওকিং বলে, আজ থেকে তুমিই আমার টিচার। আমার সারাদিন অপারেশনের জন্য শিডিউল দেওয়া থাকে, এর বাইরে তুমি যে কোনো সময় ঠিক করতে পারো। এটা বলে চলে যায়। এদিকে জুন আসে রায়ানের কাছে। রায়ান দরজা খোলে। জুন রায়ানকে টাকা দেয় আর বলে, জরিমানা আর বারবিকিউর টাকা। রায়ান বলে, কোথায় পেলেন? জুন বলে, আমি আমার কিছু জুতা, ব্যাগ আর জামাকাপড় বিক্রি করে দিয়েছি, আর আমি আমার রেস্টুরেন্টটাও রেনোভেশন করছি, তাই এই কয়েকদিন একটু শব্দ হতে পারে, একটু কষ্ট করে মানিয়ে নেবেন। তারপর রায়ান বলে, হুম হুম। তারপর জুন আবারও বলে, আরেকটা প্রশ্ন আছে, সিরিয়াসলি উত্তর দিবেন। আপনার ভাগ্নি উইং শাওকিং, ওনার কি কোনো পছন্দ আছে? তারপর রায়ান বলে, আছে, অনেক আগের থেকে, কিন্তু সে অনেক দূরে। জুন বলে, বুঝলাম না। রায়ান বলে, বলতে পারেন কেউ নেই। এটা বলে রায়ান দরজা বন্ধ করে দেয় আর জুনও চলে যায়। রায়ান কল করে শাওকিংকে আর বলে, ভাগ্নি, একটু আগে পাশের দোকানের মেয়েটা আমাকে জিজ্ঞেস করছিল তুই কাউকে পছন্দ করিস কিনা বা ভালোবাসিস কিনা। শাওকিং তখন জিংজেন সহ অন্যান্য স্টুডেন্টদের সার্জারি প্র্যাকটিক্যাল দেখাচ্ছিল। তো রায়ান আরও বলে, তুই জানিস আমি কি বলেছি? যদি জানতে চাস তাহলে আজকে বাড়িতে তোর কুকুরটি আনার সময় বাবাকে আমার সম্পর্কে ভালো ভালো কথা বুঝিয়ে বলবি, দেখি তুই কি পারিস। শাওকিং বাড়িতে আসে আর শাওকিংয়ের নানু বলে, তোদের দুজনের জন্য চিন্তা না করলে আমরা আরও কিছুদিন বাঁচতে পারতাম। তারপর শাওকিং হেসে বলে, নানু, আমাকে নিয়ে তোমার আর চিন্তা করতে হবে না। নানু খুব খুশি হয়। তারপর নানু রায়ানকে কল করে বলে, দেখ তোর ভাগ্নিরও একটা গার্লফ্রেন্ড হয়েছে আর তুই হচ্ছিস তার মামা, আর তুই কি করে সিঙ্গেল থাকার সাহস পাস? শাওকিং বলে, ঠিক বলেছ। রায়ান বলে, মোবাইলটা লাউড স্পিকারে দেওয়ার জন্য। কথা মতো নানুও তাই করে। আর রায়ান বলে, এই জন্য তোকে বাড়িতে আসতে বলেছিলাম। শাওকিং কথা বোঝা যায় না বলে কেটে দেয়। রায়ানের অনেক রাগ হয় আর জুনের সাথে গিয়ে ঝগড়া করে। রায়ান জুনকে বলে, একটা বইয়ের দোকান খোলার প্রথম শর্ত কি জানেন? একটা শান্ত পরিবেশ। জুন বলে, আপনি কি এখন আপনার মানসিক শান্তির ক্ষতিপূরণ চাচ্ছেন? আমার কাছে কিন্তু এত টাকা নেই। তারপর রায়ান চলে যায়। ক্যারেন কাজ করে আর বিরক্তিতে বলে, এই লোকটাকে এখন আমার শিখাতে হবে, অথচ মিস্টার লিনের কেসের সময় উনি আমার থেকে বেশি জানতেন। ওকে, ঠিক আছে, শিখাবো, আমি ভয় পাই না। এদিকে শাওকিন কুকুরটি নিয়ে বাসায় আসার সময় ক্যারেনের সাথে দেখা হয়। কুকুরটি ক্যারেনকে দেখে ঘেউ ঘেউ করে আর তাকে ধাক্কা দিলে ক্যারেন পড়ে গিয়ে মাথায় আঘাত পায়। শাওকিং তাড়াতাড়ি করে ধরে আর বলে, তুমি ঠিক আছো? ক্যারেন বলে, আমি ঠিক আছি। শাওকিং বলে, না তুমি ভালো নেই, তোমাকে সিটি স্ক্যান করতে হবে, আমার চিন্তা হচ্ছে, আমি একজন ডাক্তার আর আমার কথা তোমাকে শুনতেই হবে। তারপর শাওকিং কুইনকে কল করে আর সব ব্যবস্থা করে রাখতে বলে। শাওকিং ক্যারেনকে নিয়ে হসপিটালে আসে আর সিটি স্ক্যান করে। কুইন বলে, সব তো ঠিকই মনে হচ্ছে। তারপর কুইন বলে, ওকে তুমি কোথায় পেলে? শাওকিং বলে, ওর পাশের বাসায়ই থাকি। তারপর শাওকিং বাইরে আসে। ক্যারেন বলে, রিপোর্ট কেমন এসেছে? শাওকিং বলে, তোমাকে অবজারভেশনে রাখতে হবে, তাই আজ রাতে তুমি আমার বাসায় থাকবে। ক্যারেন রাজি হয় না। তারপর শাওকিং এইটা ওইটা বলে ক্যারেনকে রাজি করায়। এদিকে রায়ানের কাছে জুন আসে আর বলে, সরি, রেনোভেশন করতে গিয়ে ডিস্টার্ব করেছি, এই নিন ক্ষতিপূরণ। এটা বলে একটা একটা জোস দেয়। তারপর জুন মদ খেতে চাইলে রায়ান বলে, এত সাহস ভালো না, জোসটাই খান। দুজন মিলে অনেক কথা বলে, একজন জুস খায় আর একজন মদ খায়। তো জুন বলে, আপনি জানতে চান ক্যারেন আর আমার ফ্রেন্ডশিপ কি করে হলো? রায়ান বলে, হুম। জুন বলে, যখন অস্ট্রেলিয়ায় ছিলাম ক্যারেন আর আমি একসাথে থাকতাম। ক্যারেন যখন রাতের খাবার রান্না করতো মনে হতো একদম বাড়ির রান্নার ঘ্রাণ পাচ্ছি, বাড়ির রান্নাই খাচ্ছি, ওর মতো আমাকে আর কেউই এত কেয়ার করে না। রায়ান বলে, ছোটবেলায় বাবা মা আমাদেরকে সময় দেননি, অথচ ওনারা এখন চায় ওনাদের কথা মতো চলি। জুন বলে, আরে আমারও তো তাই মনে হয়, আপনার সাথে কথা বলে সত্যি খুব ভালো লাগছে। এদিকে ক্যারেন বাসায় আসলে দেখে তার দরজার ব্যাটারির চার্জ শেষ হয়ে গেছে। জুন কাউকে কল করে বলে তার দরজার ব্যাটারি ঠিক করে দেওয়ার জন্য, কিন্তু ওই লোকটি এত রাতে আসতে পারবে না। তাই ক্যারেন বাধ্য হয়ে শাওকিংয়ের বাসায় থাকে। ক্যারেন শাওকিংয়ের বাসায় আসে আর কুকুরটিকে দেখে ভয় পায়। শাওকিং বলে, তুমি জানো তুমি আজকে কি করেছো, তাই শাস্তিস্বরূপ তুমি আজ কোনো খাবার পাবে না। তারপর শাওকিং ক্যারেনকে ওয়াইফাই পাসওয়ার্ড দেয়। তারপর ক্যারেন অ্যাড করে নেয়। শাওকিং জুস এনে দেয়, ক্যারেন খায়। তারপর শাওকিং ক্যারেনের জন্য রান্না করতে যায়। ক্যারেন দেখে শাওকিংয়ের ঘরে অনেকগুলো বই, মনে হয় যেন একটা লাইব্রেরি। তারপর ক্যারেন কুকুরটির সাথে কথা বলে। তারপর শাওকিং রান্না করে আর ক্যারেন ছবি তোলে আর বলে, হসপিটাল ফোরামে পোস্ট করি, তাহলে অনেক মেয়েরই হার্টবিট বেড়ে যাবে। তারপর শাওকিং বলে, তার মানে তুমি বলতে চাচ্ছ তোমারও হার্টবিট বেড়ে গেছে? জেনে খুব ভালো লাগলো। ক্যারেন বলে, শুধুমাত্র মৃতদের হার্টবিট থাকে না। তারপর শাওকিং ক্যারেনকে রান্নার অ্যাপ্রন পরিয়ে দিতে বলে, ক্যারেনও পরিয়ে দেয়। তারপর দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। তারপর টেবিলে শাওকিং ক্যারেনকে খাবার খেতে দেয়। ক্যারেন খায় আর বলে, ভালো হয়েছে খাবারটা। তারপর ক্যারেনের খাওয়া শেষ হয় আর শাওকিং বলে, একটা পরিবারের একজন রান্না করলে অন্যজন ধুয়ে রাখে। ক্যারেন বলে, ঠিক আছে ধুয়ে দিচ্ছি। তারপর ক্যারেন ধুতে গিয়ে বলে, আরে আমি ওনার পরিবারের সদস্য হলাম কি করে? তারপর শাওকিং সোফায় ঘুমায় আর ক্যারেন বেডে ঘুমায়। শাওকিং বলে, অসুবিধা হলে দরজা আটকিয়ে ঘুমিও, তোমার যদি মাথা ঘুরায় বা অসুস্থ লাগে অবশ্যই আমাকে কল দিও, আর সোজা হয়ে ঘুমিও না, উপর হয়ে ঘুমিও। তারপর তারা দুজনে ঘুমিয়ে যায়। ক্যারেন অনেক কিছু ভাবে। তারপর ক্যারেন উঠে বসে আর শাওকিংকে ডাকে। ক্যারেন শাওকিংকে বলে, আপনি কি জেগে আছেন? শাওকিং বলে, আমি তোমার জন্য জেগে থাকবো। ক্যারেন বলে, আপনি কি আমাকে পছন্দ করেন? তারপর শাওকিং ক্যারেনের কাছে আসে আর বলে, তুমি কি সত্যিই জানতে চাও আমি তোমাকে পছন্দ করি কিনা? ক্যারেন মাথা লড়ায়। শাওকিং বলে, আমার উত্তর হচ্ছে হ্যাঁ, পছন্দ করি। তারপর শাওকিং ক্যারেনকে কিস করতে যায় আর এখানেই তোমার অপেক্ষায় চাইনিজ ড্রামা পর্ব 7 শেষ হয়। তো এক্সপ্লেনটি কেমন হলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা অবশ্যই সুস্থ ও সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।